হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি। রূপ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। তো দর্শক, আজ আমাদের অনুসন্ধান টিভির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। তো দর্শক, আজ আমাদের অনুসন্ধান টিভি চলে এসেছে মূলত একটি প্রান্তিক খামারে। আসলে কিছু টাকার জন্য, কিন্তু তিনি তার পালের তিনটি গরু বিক্রি করে দিবেন। আর এই প্রান্তিক খামারই আমাদের তুহিন ভাই। তো তুহিন ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো তার কাছে কী কী ধরনের গাভী আছে, বকনা আছে এবং তিনি কিসের জন্য আসলে গাভীগুলো এবং বকনাগুলো বিক্রি করবেন। তো দর্শক, বিস্তারিত জানতে আমাদের পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। তো দর্শক, চলুন তুহিন ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, তাহলে শুরুতেই আমাদের দর্শক ভাই বোনের জন্য যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
আমার নাম খামার তুহিন ডেইরি ফার্ম, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম।
আচ্ছা, তো ভাই আপনি তো মূলত একজন প্রান্তিক খামারি।
জি,
আচ্ছা, তো আপনার এখানে কি কি জাতের গাভী আছে বা বকনা আছে?
আমার কাছে দুইটা জার্সি আছে অরিজিনাল, আর একটা ফ্রিজিয়ান বকনা আছে।
আচ্ছা, তো এই আপনি তাহলে গাভীগুলো কিসের জন্য বিক্রি করবেন এবং বকনাগুলো কিসের জন্য বিক্রি করবেন?
এমনি পালা সমস্যা, ঘাস নাই, এই জন্য বিক্রি করা।
আচ্ছা, ওই দেখা যাচ্ছে একটু টাকার সমস্যা, এই জন্য বিক্রি করে দিচ্ছেন।
জি,
তো আপনি কতদিন ধরে এরকম গাভী লালন পালন করছেন?
5 বছর, আজ 5 বছর।
5 বছর।
জি
আচ্ছা, তো আপনি দেখে মনে হচ্ছে আপনি একজন স্টুডেন্ট, লেখাপড়া করেন, লেখাপড়ার পাশাপাশি দেখা যাচ্ছে যে খামার করে কিছু টাকা আপনি উপার্জন করছেন।
জি জি জি।
আচ্ছা, তো ভাইয়া চলুন তাহলে আপনার গাভীগুলো একটু দেখি আমরা। ঠিক আছে। আচ্ছা, সিরিয়ালের প্রথমে মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি বিস্কুট কালারের। ভাইয়া এটা কি জাতের?
এটা অরিজিনাল বিস্কুট কালারের একটি জার্সি বকনা।
এটা জার্সি।
জি, Jersey, Original jersey.
জাতটা কি? Jersey, original jersey. আচ্ছা, তো এটার বয়স কিরকম?
এটার বয়স আপনার 15 থেকে 16 মাস প্লাস।
15-16 মাস।
জি
আচ্ছা, এটা কি এখন প্রেগনেন্ট?
জি, এখন প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, তো ভাইয়া আমাদের দর্শক ভাইরা তাহলে একটা বকনা মানে জার্সি বকনা কিভাবে চিনবে?
চোখ বড় বড় হইতে হবে, কান ছোট ছোট, কানের ভিতর পশম হইতে হবে, জিভা সাদা, ওই চারটে বান চার জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে যে বিস্কুট কালারের হতে হবে, কালারটাও ভিন্ন কিন্তু।
জি, মাজাটা ভারী, মাজাটা ভারী, কালার যে কোনো রকম হইতে পারে, মাজাটা ভারী হতে হবে, উলান পালান দেখতে হবে, নেসটা হাঁটুর উপরে যাবে না।
আচ্ছা আচ্ছা, তো এটা তো প্রথম বিয়ান দিবে আর কি, এখনো দাঁত হয় নাই।
জি জি জি, এখনো কিন্তু দাঁত হয় নাই। জি,
তো ভাইয়া এটা মূলত বিয়ান দেওয়ার কতটুকু দুধ হতে পারে?
প্রথম পর্যায়ে 15 প্লাস।
15 প্লাস হবে।
জি
আসলে এভাবে তো বলা যায় না যে কতটুকু দুধ হবে, তারপরে একটা আইডিয়া।
না, জার্সি গরুর রেকর্ড আছে, এটা আমার বাড়ির গরু, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা তাহলে আপনি কীরকম দাম চাচ্ছেন?
এটা 2.5 লক্ষ টাকা হলে বিক্রি করব।
এটা 2.5 লক্ষ হলে বিক্রি করবেন। এটা কি কথা বলার সুযোগ আছে?
জি আছে।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে আমার দর্শক ভাই বোনদের জন্য একটু কথা বলার সুযোগ আছে।
জি,
তো আমার আচ্ছা, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আমরা একটি লাল কালারের গাভী দেখতে পাচ্ছি। তুহিন ভাই, এটা কি জাতের?
এটা জার্সি, অরিজিনাল জার্সি।
এটাও জার্সি।
জি, বাঘাবাড়ির অরিজিনাল জার্সি গরু।
আচ্ছা এটার, আচ্ছা তো এটার বয়স কয় দাঁত?
এটা 6 দাঁতের দিকে গেছে,
6 দাঁতে। এটা কত বাচ্চা দিছে?
তৃতীয় বাচ্চা দেবে।
তৃতীয় বাচ্চা দেবে।
জি, এটা আপনার 9 মাস পরে গেছে অলরেডি।
কয় মাসে প্রেগনেন্ট? আচ্ছা, 9 মাস পরে দেখা যাচ্ছে যে রেডি হয়ে গেছে। আর কিছুদিনের দেখা যাচ্ছে 15-20 দিনের মধ্যে দেখা যাচ্ছে যে আসলে বিয়ান দেওয়ার সম্ভাবনা আছে।
জি, রেডি হয়ে গেছে। জি,
আচ্ছা, এটা দুধ পাচ্ছেন কীরকম আপনি পাইছেন?
18 লিটার দুধ আমি পাইছি। জি,
আচ্ছা, তো সামনের বিয়ানে কীরকম দুধ হতে পারে? বাইরবে না?
বাড়ার সম্ভাবনাই বেশি, 20 প্লাস।
আচ্ছা, দেখা যাচ্ছে 20 প্লাস হয়ে যাবে।
জি
আসলে জার্সি গরু কিন্তু দুধের দিক দিয়ে অতিরিক্ত ভালো একটা দুধ দেয়।
জি,
আচ্ছা, তো ভাইয়া এই গাভীটার আপনি একটু বৈশিষ্ট্য যদি বলতেন।
এর আপনি দেখেন কানের ভিতর পশম, চোখগুলো বড় বড়, জিভা সাদা হতে হবে, আবার তলা 4টে পান 4 জায়গায় স্কোয়ার।
আচ্ছা, চোখগুলো বড় বড়। আচ্ছা আচ্ছা, তো ভাই এটার আপনার
জি, ওই যে ঝুটি ঝুটি থাকতে হবে মাথার নিচে।
ঝুটি ঝুটি।
জি, মাথার নিচে খাল থাকতে হবে।
আচ্ছা,
এগুলো জার্সি গরুর বৈশিষ্ট্য।
তো এটা আমার দর্শক ভাইদের জন্য আপনি কীরকম দাম চাচ্ছেন?
এটা 2.5 লাখ টাকা দাম।
2.5 লক্ষ টাকার দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা কি কথা বলার সুযোগ আছে?
সামান্য কিছু সুযোগ আছে।
আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শক ভাই বোনদের পছন্দ হয়, দেখা যাচ্ছে আপনার সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারে।
জি,
আচ্ছা ঠিক আছে, সাইড করে দেন, পরবর্তীতে দেখি। আচ্ছা, সিরিয়ালের 3 নম্বরে আমরা একটি সাদা এবং কালো রঙের বকনা দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাতের।
Holstein Friesian.
জি,
আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর একটি বকনা। আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স 15 মাস প্লাস।
15 মাস প্লাস।
জি,
আচ্ছা, এটা কতদিন পর হিটে আসতে পারে?
এ 18 মাসের আর ধরেন 3 থেকে 4 মাসের মধ্যে হেঁটে আসবে।
3-4 মাসের মধ্যে হিটে আসতে পারে।
জি
আচ্ছা, তো মাশাআল্লাহ সুন্দর একটি বকনা।
জি,
আচ্ছা, তো আপনি এটার দাম চাচ্ছেন কীরকম?
এটার দাম 90,000 টাকা।
90,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এই বকনাগুলো আমার দর্শক ভাইরা চিনবে কিভাবে?
হাত পাও দেখতে হবে, কানগুলো ছোট ছোট হবে, চোখগুলো বড়, জিভা সাদা, ওই বানগুলো সাদা হইতে হবে।
আচ্ছা আচ্ছা, মূলত এগুলো দেখলেই একজন দর্শক ভাইরা বুঝতে পারবে যে এটা ফ্রিজিয়ান জাতের।
জি, হাত পাও। জি,
আচ্ছা, তো এটা কি কথা বলার সুযোগ আছে?
সামান্য কিছু আছে।
আচ্ছা, আমার দর্শক ভাইদের যদি কারো পছন্দ হয়, দেখা যাচ্ছে আপনার সাথে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বকনাটা নিতে পারে।
জি
আচ্ছা ভাইয়া, ঠিক আছে। আচ্ছা তুহিন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ তিনটা আমাদের দুইটা বকনা এবং একটা গাভী দেখানোর জন্য।
জি,
তো ভাইয়া, আপনি যদি আমার দর্শক ভাইদের জন্য কিছু বলতেন।
দর্শকদের জন্য বলার কিছু নাই, দর্শকরা এখন খামার তাদের মন খুশি বকনা দিয়ে কেউ শুরু করতে পারে, কেউ ষাঁড় গরু দিয়ে কেউ শুরু করবে, কেউ গাভী দিয়ে শুরু করবে, যার সামর্থ্য অনুযায়ী সে শুরু করবে।
আচ্ছা আচ্ছা, তা আপনার দেখা যাচ্ছে আপনার মতে কোনটা দিয়ে শুরু করা বেস্ট?
বকনা বা ষাঁড় দিয়ে শুরু করা বেস্ট।
আগেই গাই গরুর দিক না যে বকনা বা ষাঁড় দিয়ে শুরু করাটাই ভালো।
জি জি
আচ্ছা, দেখা যাচ্ছে বকনা কিনলে দেখা যাচ্ছে দুধের গ্যারান্টি ওইভাবে মানুষ।
জি, ও অত ভাবে প্রতারণা হবে না।
আচ্ছা, এই জন্য দেখা যাচ্ছে যে বকনা কিংবা ষাঁড় দিয়েই করাই ভালো।
জি, বকনা থেকে ষাঁড় গরু দিয়ে ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া যদি আপনার যোগাযোগের জন্য আপনার যদি মোবাইল নাম্বারটা একটু বলতেন।
01300 00237076।
01300। আচ্ছা ভাই, এটা তো ইমো খোলা আছে।
জি, খোলা আছে।
আচ্ছা তুহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই দুইটা বকনা এবং একটা গাভী দেখানোর জন্য।
জি,
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।